আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে আপনি বাজারে কি বিক্রি করতে এসেছিলেন?
ফুলকপি।
জি, ফুলকপি, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, কত মণ ফুলকপি নিয়ে এসেছিলেন?
আজকে 10 মণ নিয়ে আইছিলাম।
10 মণ। আচ্ছা, কীরকম দাম বলতেছে আপনাকে?
1200, 1300, 1250 ভিত্তি মণ।
জি, 1200-1300 টাকা মণ আপনাকে বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি তাদের কাছে কত টাকা মণ চাইছেন?
আমি 1700 টাকা মণ চাইছি।
জি, 1700 টাকা মণ চাইছেন।
হ্যাঁ, আমাদের উৎপাদন খরচ হিসেবে কপির দাম নাই, সেক্ষেত্রে আমাদের এক কৃষক এখন লসের মধ্যে পড়ে যাবে।
জি, বাজার মূল্য খুবই কম।
হ্যাঁ, এখন কমে যাচ্ছে,
আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে এই দামে যদি আপনি যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
আমার লস হবে, কারণ সারের দাম বেশি এই মুহূর্তে।
জি, লস হবে আপনার।
আমাদের সকল কৃষকের জন্য লস, শুধু আমার কে, সবার জন্য লস হবে।
জি, সব কৃষকের জন্য এই দামে যদি বিক্রি করে তাহলে লস হয়ে যাবে।
হ্যাঁ, লস হবে।
দামটা যদি 1700-1800 টাকার মধ্যে থাকতো তাহলে সামান্য একটু লাভ হতো।
হ্যাঁ, মানে হালকা পরিমাণে গায়ে গায়ে লেগে থাকতো।
জি জি। কত কেজি মরিচ নিয়ে যাচ্ছেন আজকে?
আমি 12 কেজি নিয়ে আসছি, সকালবেলা তুলছি তো একাই।
জি, আচ্ছা, কত টাকা কেজি আপনাকে বলতেছে?
58 টাকা কেজি বলতেছে।
58 টাকা কেজি আপনাকে বলতেছে।
হ্যাঁ,
আপনি তাদের কাছে কত টাকা কেজি চাইছেন?
আমি 60 কেজি, 60 টাকা কেজি চাইছি।
আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
এটা আমার জমির তো এখন কৃষকের তো এখন এই দাম বেচলে তাও কিছু গা ঢাকতি।
জি জি, সামান্য একটু হলেও লাভ হবে। জি, সামান্য একটু লাভ হবে আপনার।
হ্যাঁ,
আচ্ছা, আপনার জমিতে ফলন কীরকম?
জমির গাছ টিকতেছে না, ও কুকড়ি ধরতেছে, এই জন্য। তাছাড়া যদি সব গাছগুলো ঠিক থাকতো তাহলে অনেক বেশি ফলন হইতো। মানে আমি 8 শতক জমিতে করছি, আমার প্রতি ইয়েতে 3 থেকে 4 মনে আসতো।
জি জি, আপনার জমিতে গাছ নষ্ট হয়ে যাচ্ছে, জমির থেকে একটু ফলন একটু কম পাচ্ছেন।
হ্যাঁ, কম পাচ্ছি।
আজকে বাজারে আপনি কি বিক্রি করতে এসেছিলেন?
মূলো বিক্রি করতে আনছিলাম মূলো,
জি, মূলা। আচ্ছা, কত মণ মূলা এসেছিলেন আজকে?
ওই মন 4 মন,
4 মণ। আচ্ছা, কত শতক জমি থেকে 4 মণ মূলা উঠেছে?
10 শতক মাটি শেষ, আজকে শেষ তোলা তো তাই
10 শতক থেকে। জি। আচ্ছা, কত টাকা মণ আপনাকে বলতেছে?
ওই 650 700
জি, 650-700 টাকা মণ আপনাকে বলতেছে।
মন বলতেছে, 700 টাকা মন বিক্রি করছি।
আচ্ছা, 700 টাকা মণ আপনি বিক্রি করছেন। আচ্ছা, 700 টাকা মণ যে বিক্রি করলেন এতে কি আপনার লাভ হলো না লস হলো?
না, মোটামুটি লাভ।
আজকে আপনি বাজারে ভেন্ডি বিক্রি করতে এসেছেন।
জি,
আচ্ছা, কত কত কেজি নিয়ে এসেছেন আজকে?
আজকে 35 কেজি।
35 কেজি। আচ্ছা, কত টাকা কেজি আপনাকে বলতেছে?
এটা বিক্রি করলাম আমরা 250 টাকা পাল্লা, 50 টাকা কেজি।
যে 50 টাকা কেজি।
জি,
আচ্ছা, 50 টাকা কেজি যে বিক্রি করলেন এতে কি আপনার লাভ হলো না লস হলো?
এখন বাজার হিসেবে যেহেতু ভেন্ডি খাচ্ছে না, তারপরেও চলাচলভাবে ভালো আছে,
জি, এই দামে বিক্রি করে আপনার সামান্য একটু লাভ হচ্ছে।
চলতেছে।
আচ্ছা, আজকে বাজারে আপনি কি বিক্রি করতেছেন?
টমেটো, টমেটো, কাঁচা টমেটো।
জি, টমেটো।
হ্যাঁ,
আচ্ছা, কত মণ টমেটো নিয়ে এসেছেন আজকে? কত মণ টমেটো নিয়ে এসেছেন আজকে?
কিনছি 2000 টাকা মন, 2200 টাকা মন, 1800 টাকা মন
জি, 1800 2000 টাকা মণ আপনাকে বলতেছে।
আমরা কিনছি তাই।
জি, কিনছেন এবং বিক্রি।
হ্যাঁ, বেচছি 2400, 1800, 2000 দিনকার জিনিস দাম।
জি, আজকে আপনি বাজারে কি বিক্রি করতেছেন?
সিম নিয়েছি।
জি, সিম।
আচ্ছা, কত কেজি সিম নিচ্ছেন আজকে?
সিম নিচ্ছি 7.5 কেজি,
আচ্ছা, আপনাকে কত টাকা কেজি বলতেছে?
80 টাকা কেজি বলতেছে।
80 টাকা কেজি। আচ্ছা, এই দামে যদি আপনি বিক্রি করেন, এই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
হ্যাঁ, লাভ হবে।
যে লাভ হবে আপনার।
হ্যাঁ
নিজের জমির ফসল, তাই না?
হ্যাঁ, নিজের জমির ফসল।
জমিতে ফলন কীরকম?
ফলন এটা কেরলা জাত তো, এটার একটু ফলন একটু বেশি।
জি, ফলন বেশি, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, কত কেজি কালাই নিয়ে এসেছেন আজকে?
আজকে লেচ্ছি 30 কেজি।
30 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, আপনার জমিতে মনে হয় ফলন ভালোই আছে, তাই না?
আছে মোটামুটি
জি। আচ্ছা, কত টাকা কেজি কালাই বলতেছে আপনাকে?
35, 40।
জি, 35-40 টাকা কেজি আপনাকে বলতেছে। আচ্ছা, এই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
হ্যাঁ, লাভ আসবে।
যে লাভ হবে আপনার। আচ্ছা।